নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে হচ্ছে বারোই মে, অর্থাৎ আঠাশে বৈশাখ। দিনটি হচ্ছে সোমবার। দেবতা হচ্ছে ভগবান শিব, অর্থাৎ ভগবান শিবকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র সারাদিন থাকবে। যোগ হচ্ছে বরিয়ান যোগ। এই বরিয়ান যোগে এটা ভালো যোগ, তবে এখানে লড়াই করতে হবে। তিথি হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, এটি ভালো তিথি। এবার দিনটা কেমন যাবে? চন্দ্র তুলা রাশিতে বিশাখা অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। আজকে আমাদের মন আগের দিনের থেকে অনেকটা পরিবর্তন হবে। ভোগবিলাসের চিন্তাভাবনা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আমাদের মনে নিজের লক্ষ্যে আবার আমাদের মন আবার আমাদের নিজের লক্ষ্যে ফিরে আসবে। কিছু অ্যাচিভ করার ইচ্ছা আমাদের ভেতর আসবে। আজ আমাদের মধ্যে ঈশ্বরের প্রতি ভক্তি আসবে। আমাদের কথাবার্তার ভিতর জ্ঞানের প্রকাশ পাবে। ফিক্সড অ্যাসেট কিন্তু বাড়তে পারে। বিজনেসে কিছুটা গেন নির্দেশ করছে। নিকট আত্মীয়দের থেকে হেল্প পেতে পারেন, তবে হালকা ব্যয়ও কিন্তু আছে, হালকা ব্যয় আছে। এবার হচ্ছে যে টাইমটা ভালো, ভালো হচ্ছে বেলা দশটা ষোলো থেকে বেলা বারোটা একান্ন পর্যন্ত। এই টাইমটা আপনারা যে কোনো কাজ এই টাইমে করতে পারেন, এটা একটা ভালো টাইম। যে টাইমটা একটু বুঝে চলতে হবে, সন্ধ্যা সকাল সন্ধ্যা ছটা উনচল্লিশ থেকে রাত আটটা সতেরো পর্যন্ত, এই টাইমটা একটু বুঝে চলবেন। আর যে টাইমটা যাত্রা অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে দুপুর দুটো উনপঞ্চাশ থেকে বিকেল চারটে সাতাশ, এই টাইমটা যাত্রাটা একটু বুঝে শুনে করবেন। যে যে নক্ষত্রগুলো ভালো যাবে সেটা হচ্ছে, এবার হচ্ছে নক্ষত্রের মধ্যে যেগুলো ভালো সেটা হচ্ছে অনুরাধা, উত্তর ভাদ্রপাদ, পুষ্যা, মূলা, অশ্বিনী, মঘা, উত্তরাষাঢ়া, কৃতিকা, উত্তর ফাল্গুনী, ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, শতভিষা, আদ্রা এবং সাথী। যে নক্ষত্রগুলো অ্যাভারেজ চলবে সেটা হচ্ছে বিশাখা, পূর্ব ভাদ্রপাদ, পুনর্বাসু। যে নক্ষত্রগুলো চাপে থাকবে জ্যেষ্ঠা, রেবতী, অশ্লেষা, পূর্বাষাঢ়া, ভরণী, পূর্ব ফাল্গুনী, শ্রবণা, রেবতী এবং রোহিণী এবং হস্তা। চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনায়। মেষ, কথাবার্তা বা ক্লোজ রিলেটিভ অথবা ইনভেস্টের মাধ্যমে ব্যবসায় উন্নতি করবেন। ওয়াইফের সাথে সম্পর্ক একটু বুঝে চলবেন, কিছুটা ব্যয়ও নির্দেশ কিন্তু করছে। চলে আসি বৃষ, হালকা সাকসেস, ফিক্সড অ্যাসেট বা লিকুইড মানি বাড়তে পারে, ঠিক আছে, হালকা সাকসেস আছে আর এগুলো বাড়তে পারে। লোন স্যাংশন হতে পারে, হেলথ ভালোর দিকে। এনিমিদের উপর উইন নির্দেশ করছে, অর্থাৎ শত্রুদের উপর আপনি বিজয় পেতে পারেন। মিথুন, কিছুটা কর্মব্যস্ত একটি দিন। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এগুলো একটু চাপে দেখাচ্ছে। কর্কট, মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন এই সেক্টরগুলোতে সাকসেস দেখাচ্ছে বা এই জায়গাগুলোর হেল্প নিয়ে সাফল্য দেখাচ্ছে। ভাগ্যের সাথ আপনারা কিন্তু পাবেন। এবার চলে আসি সিংহ। কর্মে যোগাযোগ আসবে। কাজের জায়গায় শর্ট জার্নি হতে পারে, মানে কাজের জন্য আপনি শর্ট জার্নি করতে পারেন। কাজের জায়গায় সাহস দেখাতে হতে পারে, তবে অপমান, অপযশ, অ্যাক্সিডেন্টের যোগ আছে, সাবধানে থাকবেন। এবার চলে আসি কন্যা। কথা বুঝে বলবেন। অপমান, অপযশ, অ্যাক্সিডেন্টের জন্য ফিক্সড অ্যাসেট কিন্তু ভাঙতে পারে। নিকট আত্মীয়দের সাথে বুঝে শুনে চলুন। তুলা, শত্রুদের থেকে সাবধান। হেলথের যত্ন নিন, পরিশ্রম বাড়তে পারে। কোনো ইন্স্যুরেন্সের টাকা পেতে পারেন। বৃশ্চিক, কিছুটা ব্যয় নির্দেশ করছে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, স্ত্রী, বিজনেস এই সেক্টরগুলোর চাপে, মানে ওভারঅল দিনটাই কিন্তু চাপে দেখাচ্ছে বৃশ্চিকের। ধনু, হেলথ ভালোর দিকে। কাজের জায়গায় পরিশ্রম কমবে। এনিমিদের ওপর উইন নির্দেশ করছে, অর্থাৎ শত্রুদের ওপর আপনি বিজয় পাবেন। ওভারঅল দিনটি কিন্তু ভালো। এবার চলে আসি মকর। কর্মে যোগাযোগ আসবে, শর্ট জার্নি হতে পারে। দরকার পড়লে সাহস দেখাতে হবে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই চিন্তা আপনার মাথায় সারাদিন ঘুরবে, মানে এই সেক্টরগুলোর চিন্তা সারাদিন আপনার মাথায় ঘুরবে। কুম্ভ, মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন এই সেক্টরগুলোর সাহায্যে ভাগ্যে উন্নতি। কথা দিয়ে মানুষের মন জয় করবেন। ফিক্সড অ্যাসেট কিন্তু বাড়তে পারে। মিন, সাহস বুঝে দেখান। যোগাযোগ এলেও তা বুঝে ব্যবহার করুন। ছোট ভাই বোন বা প্রতিবেশীদের সাথে বুঝে চলুন। শর্ট জার্নিতে গেলেও কিন্তু সাবধান থাকবেন, মানে ওভারঅল দিনটাই একটু বুঝে শুনে চলবেন। নমস্কার, ভালো থাকবেন। আগামী দিন আবার দেখা হচ্ছে।